প্রথমে ক্ষমা, তারপরে সাজা। আর এই জিনিসটা আমরা শ্রীকৃষ্ণের থেকে শিখতে পারি। শ্রীকৃষ্ণের পিসির ছেলে ছিল শিশুপাল, তবে শ্রী শিশুপাল শ্রীকৃষ্ণের সম্পর্কে ভাই হচ্ছে। এবার একদিন একটা ভবিষ্যবাণী হয়, সেখানে দেখা যায় যে শ্রীকৃষ্ণের হাতে শিশুপালের মৃত্যু হবে। এবং এই কথা শুনে শ্রীকৃষ্ণের পিসি বা শিশুপালের মা অনেক চিন্তায় পড়ে যায় এবং শ্রীকৃষ্ণ তার পিসিকে কথা দেয় যে সে শিশুপালের একশোটা দোষ মাফ করে দেবে। এবং হচ্ছে যখন শিশুপাল আস্তে আস্তে বড় হয় তখন শিশুপাল রুক্মিণীর প্রেমে পড়ে যায় বা রুক্মিণীকে ভালোবেসে ফেলে। কিন্তু এদিকে যদি দেখা যায় তবে রুক্মিণী শ্রীকৃষ্ণকে ভালোবাসত এবং এই সব দেখে শিশুপাল মনে মনে শ্রীকৃষ্ণের প্রতি ঘৃণা হয়। শ্রীকৃষ্ণকে এক কথায় এক চোখে দেখতে পারে না, এমন একটা ব্যাপার হয়ে যায়। শ্রীকৃষ্ণের প্রতি অনেক ঘৃণা জমে, হচ্ছে রাগ জমে। এবার কি হয়, যখন যুধিষ্ঠির রাজ্য অভিষেক অনুষ্ঠানে সেখানে শ্রীকৃষ্ণও যায়, শিশুপালও যায়। সেখানে কিন্তু শিশুপাল শ্রীকৃষ্ণকে সকলের সামনে মানে অপমান করতে থাকে, এক কথায় দোষ করতে থাকে। শ্রীকৃষ্ণকে বিভিন্ন ভাষায় কথা বলে শিশুপাল, মানে বিভিন্ন ভাষায় কথা বলে, মানে তার চরিত্রের ওপরে হচ্ছে প্রশ্ন তোলে, অনেক অনেক বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, এক কথায় দোষ করতে থাকে। কিন্তু তাকে শ্রীকৃষ্ণ বলে যে তোমার কিন্তু আমি একশোটা দোষই মাফ করবো, তার থেকে বেশি নয়। কিন্তু তখন শিশুপাল এসব ভুলে গিয়ে সে দোষের পর দোষ করতেই থাকে, দোষের পর দোষ করতেই থাকে। যখন শিশুপাল একশোটা দোষ পার করে ফেলে তখন শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্র দিয়ে শিশুপালের বধ করে। তবে আমরা এখান থেকে কি শিখলাম? কেউ যদি দোষ করে থাকে তবে তবে তাকে সুযোগ দাও, তারপরেও যদি সে হচ্ছে দোষ করতেই থাকে, দোষ করতে থাকে, সে লিমিটটা ক্রস করে ফেলে, তবে তাকে ভাই সাজা দিতেই হবে, তাকে সাজা দিতেই হবে। এমনটা না ভাই যে শ্রীকৃষ্ণ হচ্ছে শিশুপালকে দোষের জন্য বধ করেছিল বলে তুমিও তোমার দোষীকে বধ করবে, এমনটা না। কারণ তুমি দু হাজার চব্বিশে বাস করো, কারণ তুমি দু হাজার চব্বিশে বাস করে কখনোই হচ্ছে আইন নিজের হাতে তুলে নিতে পারো না, কারণ এখানে অনেক আইন আছে, ঠিক আছে? কখনো তুমি আইন নিজের হাতে তুলে নিতে পারো না। যদি কেউ তোমার সাথে দোষ করে থাকে তবে তুমি সেটা আইনের সামনে তুলে ধরো, তখন আইন হচ্ছে দেখে নেবে যে তার সাথে কি করা যায় না যায়। ওকে, আর ভিডিওটি এটুকুই ছিল। আশা করি ভিডিওটার মাধ্যমে কিছুটা হলেও বোঝাতে পারলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।